তানভীর পরে যাবা বাবু, পরে যাবা। কি বাতাস? হ্যাঁ, দেখছো নাকি বাতাস? আব্বু পরে যাবা, এখানে পরে যাবা আব্বু, পরে উঠছো তো পরে যাবা। আসো। কি হয়েছে হয়েছে, লাভ দে, বাড়ি লাগবো, ভাইয়ের গায়ের উপর বাড়ি লাগবো। এটা তোমার বন্ধু না? এটা কে? হুম তানভীর, এটা কে? আস্তে আস্তে দূর পড়ে যাবা তানভীর, পড়বা পড়বা। হ্যাঁ, একবারে বর্ডার কাছে তো, দৃশ্যটা সেরকম।
গ্রামীণ মাটির টেকসই কারণে করণের মাঠে হেরিং বোট বট হুম আবার তাই
জি হ্যাঁ, পড়বা। এই এই কত বড় সাহস, কিন্তু লাভ দিবে প্রস্তুত নিছে। পড়বা না? ওই তোমার বন্ধুর কাছে যাও, বন্ধু একটা জোগাড় করছো না? হ্যাঁ, এটা কে বন্ধু নে? এটা তানভীর বন্ধু। এই মারে না, তানভীর পয়সা, তানভীর ভালো না। এই এই
আর পরিবেশে কেন না ভিডিও করে করে ছাড়বে না বাবা বলে এটা কি গ্রামে
এই আমারে, এবার কিরকম লাগে দেখছেন না?
একটা ঠিক মতো আছে মোবাইল
আর কিরকম লাগে? তানভীর স্পিড আনছে, হুম, এটা খাবা তানভীর, এটা খাইবো। এটা কি চিপ খাবা? বাইরে দিবা না?
বলো।
হুম, ঠান্ডা বরফ, ঠান্ডা বরফ তো তুমি কেমনে খাইবে?
বলো। আঙ্গুল না।
খুলে দিতাম না। দেখি এটা কেমনে খুলে, এটা কেমনে খোলা যায়? এভাবে নে খুলে, কিভাবে খুলে? ও বাবা, ও বাবা, তুই এক দাও চাই, খুলতে হারানো চাই, তুই এক চাই, তোর বাইরে দাও, খুলবে দাও,
কাটিসা পুরো কাটিসা কাটিসা।
খুলতে হারছ না, আস্তে আস্তে উপর দিকে উঠে যাবো।
খাই খাই।
আর যে এটা কি কাজ করলে তোমার বউয়ে প্রত্যেকদিন যে কোনো জিনিস দুই দিন দুই লই দেয়, একটা কিলে লই দিল স্পিড। হুম, এবার একটা লই দিত জামিলা থালা দিছে। হুম, তানবীর তোর বাইয়ের লাই কই? তোর আব্বু আনবো, বাইয়ের দিত না? আর একটু দো, আর একটু দো, বাইরে আর একটু দো, হাতে ব্যথা পাইবো, ব্যথা পাইবো, বান্দিচ্ছা খাইবো। বাইরের একটু দাও, তোর বাইরে একটু দাও, বাইরে দো, বাইরে কান্না করে রে, কান্না করে, দাও বাইরে একটু দাও না, বাইরে একটা আনো কিনলে তো তোমার আব্বু কোন সময় আনবো? তোমার লাইন সবাই কিনলে আনো না। এ তোর বাইরে কান্না করে। হুম, দ না বাইরে দ না আব্বু, দ বাইরে রাগ করছে তো। এই একবারে যে ঠান্ডা গেল। এদিকে আসো মা, এখানে আসো, এখানে আসো। বাবা বাবা, বাইরে একটু দাও গো, যাও যাও যাও, কুত্তে হইব নইলে কুত্তে কামড়া দিব, যাও যাও, বাইরে একটু দাও না। দেখি দেখি তানবীর কাটিং দিছে তো, দেখি তানবীর, দেখি কাটিং দিছে দে, কাটিং এটা সুন্দর হয়েছে না দেখি দেখি। এই তো এই তো, এদিকে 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 ফিরো। মাশাআল্লাহ, হ্যাঁ কি কাটিং মারছে তানবীরে।